রেডি?
হ্যাঁ, রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব বালি, বালি থেকে যাবো বারুইপাড়া হটলাইনে। বারুইপাড়াতে ওখানে একটা মন্দির আছে, হুগলি ডিস্ট্রিক্টের দ্বিতীয় বৃহত্তম মন্দির নাকি বলে, আমি জানি না। আজ নতুন প্রথম যাব।
তুমি রেডি?
আমিও রেডি হয়ে গেছি।
তারা নাইটিটা মেলে দিয়ে আসি। দেখ কত কুল হয়েছে।
তোকে দেখতে পাচ্ছি না। কুল কুল কই?
হুম, কুল দেখতে পাচ্ছিস না? এত কুল ছোট ছোট,
হ্যাঁ,
এখনো বাচ্চা, মানে বড় হয়নি এখনো। তোমার মুখের সামনে দাঁড়িয়ে থাকবে। আমরা সপ্তগ্রাম স্টেশনে চলে এসেছি যে, আর এখন ট্রেনের খবর হয়ে গেছে।
ট্রেন আসার অপেক্ষায় রয়েছি এখন।
হ্যাঁ, তুমি এটা তুলে দিয়েছো, এটা কোথায়?
ওটা লাগানো
সে আমি লাগিয়ে নিতাম কিন্তু ওটা কোথায় আছে?
বের করেছো কেন হাত থেকে? ফেভিকুইক আমি জানি দাদু আনে, ওটা বাড়িতে রয়েছে।
ওইটা কোথায় আছে? এটা কোথায় আছে? তোরা হেব্বি শয়তান আছিস, আমি এটা তুলে দিয়েছিস।
ও রেখেছে।
হ্যাঁ ঠিক আছে, শয়তান।
থাক, ওটা সবসময় কি হাতে নিবি না,
সবসময় তো লাগছে।
ওটা লাগিয়ে নিলেই হবে।
হুম।
ও ভাত খেয়েছিল?
তিনটে কুড়ি টাকা।
তা ভাত খায়নি?
এ ভাত খেয়েছে। তিনটে কুড়ি টাকা,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
চল্লিশ টাকা নিয়ে।
তুমি কি করে আনলা?
এক দুই দুই পুরুলিয়া জংশন হাওড়া লোকাল চার নম্বর
ওরকমই।
ঠিকই তো বলেছো।
প্ল্যাটফর্মে আসছে।
তিনটে কুড়ি টাকা।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या छः आठ एक दो दो पुरुलिया जंक्शन हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है।
হুম, তা ছটা নিয়েছি, চল্লিশ টাকা। তুই তরকারি কি করে খাচ্ছিস?
কেন, ভালো তো।
May I have your attention please?
তুই খা তাইলে আমারটা, আমি খাবো না।
Train number six eight one two two Purulia junction
হুম, খাবো না আমি, দিয়েই যাচ্ছে।
আচ্ছা, একবার একবার একবার।
Howrah local is arriving on platform number four.
একবার একবার করে দিয়েই যাচ্ছ।
অনুগ্রহ করে শুনবেন, प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
খাবো না তরকারি।
Through train will be passing from platform number
আমার তরকারি।
এটা খাও, খারাপ না।
এ
আমি খাবো না।
এ দেখো একবার,
তাহলে তুই এটা নে।
মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে।
হ্যাঁ নে, ওটা দে আমায়। হ্যাঁ নে, এটা নে। তুই ওরকম চুমু দিয়ে যখন খাচ্ছিস।
না, ওটা খাও।
খারাপ না তরকারি, টক টক লাগছে, উপরে মনে হয় লেবু দিয়েছে।
বাহ, গুড জব, গুড জব।
হ্যাঁ, বাটি বুটি না থাকলে কি করে হবে, এরকম হাতে খেতে হবে। ভালো, আমি খাচ্ছি, তুই স্বাদ বলবি।
হ্যাঁ, একদম। আর একজন হাতে হাতে করে খাচ্ছে। হুম, চুমুক দিয়ে খাও মায়ের মতন।
আমি তো ঝোলটা হালকা করে দিলাম খেয়ে।
গিয়ে তারপরে
খালি পায়ে মন্দির।
জুতো খুলবো মন্দিরে গিয়ে, তারপরেই করবো।
জুতো খুলে মনে হচ্ছে ভালো হবে।
তুই জুতোটা খুলে দিবি মন্দিরের সামনে, ব্যাগে ভরে নেবো।
দেখি কোথা দিয়ে কিনবা জুতো।
দেখি জুতো হেঁটে হেঁটে টোটোতে চাপবো ওখান থেকে।
হুম।
মেলা।
এটা কিসের জন্য?
এটা আমাদের অফিস প্রোগ্রাম, কালকে অনুষ্ঠান, ওই জন্য। আপনি আর স্যার যাবেন কালকে। আর একটা phone number four double zero. Thank you.
হ্যাঁ বলো।
হ্যাঁ, এইরকম শিখরে কিন্তু বহু কথা বলতে পারে, বেশি সময় নিলে হবে না। আর এই যে কথাগুলো বললো, তালে বলছে না বেতালে বলছে? হ্যাঁ, তালে না বেতালে? তালে একবার এই তালে তালে গুরুদেব দশটা তালে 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 করতালি হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেক হাতগুলো এটা কি বলে আবেগে ভেসে যাওয়া। আমি কিন্তু কাজেই কিন্তু আপনাদের দিয়ে যাচ্ছে নোটিশ যাচ্ছে। এবার একসাথে সকল মিলে, হ্যাঁ একসাথে ওয়ান টু টু থ্রি। ওই যমুনাতে জল আনিতে। তাহলে একসাথে রাধে তোমায় বারে বারে। খুব সুন্দর। এবার আমরা ধীরে ধীরে গানের।
একান্ন আছে, একশো একান্ন, একান্ন
বাবা ফোন করছে।
নারকেল আছে, আছে, আছে।
এবার
একান্ন আছে, একশো একান্ন। কটা দেবো? তিনটে তিনটে এখানে পয়সা দেবো না, একটা একটা করে পয়সা দিলাম, ফেরত দিতে পারবো। সবাই একশো টাকা করে নোট দিলে ফেরত দিতে পারবো না, এটা বলে দিলাম। খুচরো যাকে না যাকে। হুম, কটা? তিনটে। ধরো,
আমাদের তিনটে একান্ন আছে।
আমাকে একটা একান্ন টাকা ডালা দেবেন। হুম, দিচ্ছি।
আমাদের তিনটে দিয়ে দাও, তিনটে দিয়ে দাও।
তিন টাকা খুচরো দেবেন। হ্যাঁ, একান্ন।
তোমার আমার টাকা দাও, আমি তোমাকে দিয়ে দেবো।
কটা? খুচরো সমস্যা, আমি খুচরো কোথা পাবো বলো না? আমাকে খুচরো দিলে আমি খুচরো কোথা থেকে দেবো?
তোমাকেই তো খুচরা নিয়ে বসে থাকতে হবে গা।
তুমি এখানে দশ মিনিট, সবার কাছে একশো দুশোর নোট।
কি করে জানবে সবাই তো।
ওইখানে কি বলছে ফোন নাম্বার দিয়ে কালকে মিটিং আছে, এই আছে, এই আছে, দেওয়ার দিয়েছে।
সকলে মিলে একসাথে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
মহাপ্রসাদের আয়োজন করেছেন, তিনি হলেন শ্রীযুক্ত সমরজিৎ মহাশয়। শ্রীযুক্ত সমরজিৎ মহাশয় আজকে বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে মহাপ্রসাদের আয়োজন করেছেন, নর নারায়ণ সেবার আয়োজন করেছেন। নারায়ণ মহারাজকে দর্শন হয়ে যাওয়ার পরেই আপনার হাতে টোকন দেওয়া হচ্ছে, টোকনটি নিয়ে মহাপ্রসাদের জায়গায় চলে যাবেন।
শুধু এটা ভোগের কি কুপন দেবে সেই লাইন, ভোগের লাইন, এটা ভোগের প্রসাদের লাইন এটা।
বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে সকলকে স্বাগতম জানাই, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এত
সকলকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বনমালীপুর ব্রহ্মদত্ত ধামের পক্ষ থেকে সকলকে।
জানি না আমরা কবে পাবো।
পড়ে যাও কেন উল্টে?
মন্দিরের চূড়াটা শোনা তোল, কত সুন্দর লাগছে।
ঘুরবো খালি।
এইখানেই আসবো, এই পিছনটা একটু দিকটা।
তারা ফোন করে নেই, ফোন করছি, তোমাদের ফোনগুলো কোথায়?
খাও শোনা। ওমা ঠিক আছে? ওমা ওইদিকে বাথরুম আছে, একবারে বাথরুম করে এসো না, এখানে ফটো তুলে নেবে।
হ্যাঁ, এইগুলো তো ফটো তো।
কত সুন্দর জায়গা।
এই আমরাই ভেতরে গেছিলাম তো।
হ্যাঁ
আচ্ছা, মায়াপুর কোনো না, আমি
এই ওইটা খোঁজ নিয়েছিল?
প্রতিটা চোখ বুঝিয়ে যাচ্ছে, এই রোদে চোখ বুঝিয়ে।
কি ঠান্ডা শীত করছে, ঠান্ডা চাপা।
এসো না।
হ্যাঁ।
কেমন লাগছে ঠান্ডাতে? অতটাও ঠান্ডা পড়েনি।
হুম, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে, তোমাকে দেখে আমারই শীত করছে।